ওয়ালিসানান ওয়া শাফাতাইন। এরে বান্দা, আমি তোকে একটা জিহ্বা দিলাম, ওই জিহ্বার ভিতরে হাজার রকমের স্বাদ আমি অ্যাড করে দিয়েছি। তুমি যখন গরুর গোশত খাইতে তোমার জিহ্বাতে এক ধরনের স্বাদ লাগতো, তুমি যখন হাঁসের গোশত খাইতে আরেক ধরনের স্বাদ লাগতো, তুমি যখন ইলিশ মাছ খাইতে আরেক ধরনের স্বাদ লাগতো। এরে বান্দা, জিহ্বা একটা, আমি তোমাকে হাজার রকমের স্বাদ উপভোগ করাইছি একটা জিহ্বা দিয়ে। এরে বান্দা, আমি তোকে জবান দিয়েছি ওয়ালিসানা ওয়া শাফাতাইন, কথা বলার জন্য। এরে বান্দা, আমি তোকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে আনলাম। আল্লাহ তাআলা ইনসানা হিনুম মিনাদ দাহার। এরে বান্দা, তোকে তৈরি করার আগে তোর মা বাবাও জানতো না তোর আকার আকৃতি কেমন হবে। এরে বান্দা, তোর আত্মীয় স্বজন কেউ জানতো না তোর আকার আকৃতি কেমন হবে। আমি নিকৃষ্ট নাপাক এক ফোঁটা পানি দিয়া তোর মায়ের পেটের ভিতরে আমি তোকে সুরক্ষিত রেখে সুন্দর একটি স্ট্রাকচার দিয়া তোকে বানাইলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর বাচ্চা আকারে আমি তোকে দুনিয়াতে আনলাম। তিল তিল করে বান্দা তোকে আমি বড় করলাম, তোর কান দিলাম কথা শোনার জন্য, চোখ দিলাম দেখার জন্য, জবান দিলাম কথা বলার জন্য। তুই কোনদিন তোর কান ব্যবহার করে কোরআন শরীফ শুনস নাই, চোখ দিয়ে কোরআন শরীফ দেখস নাই, জবান দিয়ে কোরআন শরীফ পড়স নাই, অন্তর দিয়ে কোনদিন কোরআন শরীফ নিয়ে রিসার্চ গবেষণা করস নাই। তুই যেরকম সবকিছু দেওয়া সত্ত্বেও অন্ধের ভান ধরে, বোবার ভান ধরে, বয়রার ভান ধরে কোরআন কারীমকে প্রত্যাখ্যান করেছিলি, আজকে আমি মাওলাও তোকে বলে গেলাম তোর সাথে কোনো কথা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন শরীফ পড়ে না, আমার সাথে কথা বলে না। কোরআন শরীফ পড়া মানে এক আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়া মানে কার সাথে কথা বলা? সুতরাং যারা কোরআন শরীফকে ভুলে যাবে আল্লাহ তাদেরকে ভুলে যাবে। যারা কোরআন শরীফের সাথে কথা বলবে না, আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কোনো ধরনের কথা বলবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ামান আরাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াউমাল কিয়ামাতি উযরা। যারা কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফের উপর আমল করে না, কোরআন শরীফ মানে না, কিয়ামতের দিন এই মানুষগুলো বিশাল পাপের বোঝা মাথায় নিয়ে উঠবে না। নাউজুবিল্লাহ।
আসুন আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াত নিয়ে কথা বলি। বিশ্বনবী বলেছেন, আমার উম্মতেরা কথা বলবে কোরআন শরীফ দিয়ে। কথা কি দিয়ে বলবো? মান ক্বালা বিহি সাদাকা, যারা কথা বলে কোরআন শরীফ দিয়ে, যারা কথা বলে তারা সত্য কথা বলে। ওয়ামান হাকামা বিহি আদালা, যারা কোরআন শরীফ দিয়ে বিচার ফয়সালা করে তারা ন্যায় বিচার করে। ওয়ামান আমিলা বিহি উজরা, যারা কোরআন শরীফ দিয়ে আমল করে আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দেয়। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যারা কোরআন শরীফ দিয়ে মানুষদেরকে ডাকে, কোরআন শরীফের বরকতে আল্লাহ ওই মানুষগুলোকে হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন। আদেশ দেওয়ার মালিককে শুনবো না প্রত্যাখ্যান করব? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরুকুম, তোমাদেরকে আদেশ দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত যথাযথ জায়গায় প্রয়োগ করার জন্য, যার কাছে আমানত দিলে আমানত অক্ষত থাকবে, ওই ব্যক্তির কাছে আমানতটা রাখার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমানত এটা অত্যন্ত দামি জিনিস। বিশ্বনবী বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসা ওয়া ফি রিওয়ায়াতিন আয়াতুল মুনাফিকে আরবা, ইযা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের আলামত হলো তিনটি। আরেকটি হাদিস শরীফে হুজুর বলেন মুনাফিকের আলামত হলো চারটি। ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকরা যখন কথা বলে তখন তারা মিথ্যে কথা বলে। ওয়াইযা ওয়াদা আখলাফা, মুনাফিকরা যখন ওয়াদা করে তখন ওয়াদা খেলাফ করে। ওয়াইযা উতুমিনা খানা, মুনাফিকদের কাছে যখন আমানত রাখে ওই মুনাফিকরা আমানতটা খেয়ানত করে ফেলে, নাউজুবিল্লাহ। আরেকটি হাদিস শরীফ হুজুর চতুর্থ নাম্বার বললেন ওয়াইদা খাসামা ফাজারা, মুনাফিকদের 4 নম্বর আলামত হলো মুনাফিকরা যখন কারো সাথে ঝগড়া লাগে, তর্কে যখন যুক্তি তর্কেতে যখন পারবে না তখন তারা গালিগালাজ করবে, নাউজুবিল্লাহ। তাহলে মুনাফিকের আলামত পাইলাম কয়টা?
এক নাম্বার হলো কথা বললে কি বলে? মিথ্যে কথা বলে। দুই নম্বরে ওয়াদা করলে খেলাফ করে। তিন নম্বরে আমানত রাখলে খেয়ানত করে। চার নম্বরে এই মানুষগুলো যখন হেরে যায় তখন তারা যুক্তি তর্ক আর মানে না, তখন তারা গালিগালাজ শুরু করে। নাউজুবিল্লাহ। সমাজে এক শ্রেণীর মানুষ আছে, এরা যখন যুক্তি তর্কে হেরে যায় তখন তারা গালিগালাজ শুরু করে দেয়। আছে না এই জাতীয়? আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেছেন, লা আমানাতা লিমান লা দীনা, যার কাছে আমানতদারিতা নাই তার কাছে কোনো দিন নাই, ধর্ম নাই। আরেকটি হাদিস শরীফে বলেছেন, লা আহাদালা লিমান লা আহাদালা, যার প্রতিশ্রুতি রক্ষা নাই, ওয়াদা করার পরে ওয়াদা রক্ষা করে না, এই মানুষগুলোর ঈমান নাই। নাউজুবিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم إذا ضيعت الأمانة فانتظر الساعة। বিশ্বনবী বলেছেন, যখন দেখবা আমানতটা যথাযথ স্থানে প্রয়োগ হয় না, ও আমার সাহাবীরা রে, তখন তোমরা অপেক্ষা করিও, কিয়ামত অবশ্যই এসে যাবে। নাউজুবিল্লাহ।